হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে একদম কথা বলবার সময় নেই, এখন যাচ্ছি ছেলের স্কুলে, তারপরে আরও অনেক কাজ আছে, সেগুলো কাজগুলো করে তারপর আসবো। সকাল থেকে ভীষণ ভীষণ ব্যস্ত ছিলাম, আর কি কি করেছি সকালবেলা কোনো ভিডিও করা হয়নি, সব বৃত্তান্তটা বাড়িতে এসে তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ সমস্ত জানলা দরজা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি বেরোচ্ছি, কারণ দাদাও নেই, ছেলে স্কুলে চলে গেছে, আমি যাচ্ছি ছেলেরই স্কুলে। না হলে শাড়ি কখনো আমি পরতাম না, বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে আমি একদম শাড়ি পরা পছন্দ করি না, কিন্তু যেহেতু ছেলের স্কুলে যাচ্ছি সে কারণে আমাকে শাড়ি পরতেই হবে, কারণ স্কুলে যেতে গেলে আমি শাড়িটাই বেশি প্রেফার করি। তাহলে চলো বাইরে গিয়ে যদি ভিডিও করতে পারি তাহলে কথা বলবো, আর না হলে পরে এসে কথা বলছি। একদম সময় নেই, প্রচণ্ড দেরি হয়ে গেছে। ঝিরঝির করে বৃষ্টি পড়েই চলেছে, রাস্তায় জল দাঁড়ায়নি, এটাই একটা। সামনে যদি টোটো পেয়ে যাই টোটো করে চলে যাব, বাসে করে অনেক সময় লাগবে, ভিড়ও থাকে বাসে। বাড়ি থেকে বেরিয়েছি ছেলে স্কুলে যাব বলে, আর কি বৃষ্টি কি বলবো, পুরো অর্ধেক ভিজে গেলাম। তারপর ভিজে ভিজে বাসে উঠে নিজের লুকটাকে একটু ঠিক করে নিলাম, স্কুলে যাব বলে কথা। তারপর স্কুলে অ্যাট লাস্ট পৌঁছালাম, পুরো অর্ধেক ভিজে। যাই হোক, গেটের মুখেও ভালোই জল দাঁড়িয়েছিল একটুখানি, জুতো ফুতোগুলোও সব ভিজে গেল। তারপরে স্কুলে ছেলেকে টিফিন দিয়ে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুললাম। স্কুলটা এত সুন্দর না, গেলে মনটা ভরে যায়। ভেতরে মন্দির আছে, মন্দিরে বসে থাকলেও মনে একটু শান্তি লাগে। যাকে আমি মন্দিরে আজ আর বসিনি, আমার তাড়া ছিল, বাড়ির দিকে রওনা হলাম। বাড়ি যাওয়ার পথে মার্কেটটাও একটু ঘুরে গেলাম, সামনেই পুজো। তোমাদের কাদের কাদের মার্কেটিং হয়ে গেছে আমাকে একটু জানিও না, আমার ভীষণ ভালো লাগে। এখানে না ভীষণ ভালো চুড়িদারের পিস পাওয়া যায়।
কত করে পেয়ারা?
আর
হ্যাঁ,
540, 30।
আর এটা 30।
এই খানিকটা আগেই বাড়ি ফিরেছি, ফিরে দরজা জানলাগুলো তো সব বন্ধ ছিল, আগে সবার আগে দরজা জানলাগুলো খুললাম। বাবা যা গরম হয়ে গেছিলো, মানে মনে হচ্ছে না হট চেম্বারের ভেতর ঢুকেছি। সব খুলে দিলাম, তারপর ঠান্ডা হয়ে গেল। এখন ফ্রেশ হয়ে এসেছি একটু তোমাদের সাথে কথা বলতে। খুব খিদে পেয়ে গেছে জানো তো, একটুখানি ছাতু খেয়ে গেছি তো সেই জন্য। আর তোমাদের দাদা আর আমার ছেলে ওরা সব তো ভাত খেয়ে চলেই গেছে, আমি খাইনি, আমার ভাত ভাল লাগে না খেতে সকালবেলা। মাঝে মাঝে খাই, যদি প্রয়োজন পড়ে মাঝে মাঝে খাই, কিন্তু আমি চট করে ওই ছাতুটা খেয়ে নিতে ভালোবাসি। ছাতুটা খেলে কি হয়, খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, পেটটাও ভর্তি থাকে, মানে খাওয়ার জন্য আলাদা করে বেশিক্ষণ সময় দিতে হবে না। দেরিও হয়ে গেছিলো সকাল থেকে কাজ করতে করতে। ঠিক আছে, পরে তোমাদের সাথে গল্প করছি, আগে না খাবারটা খেয়ে নিই, বুঝেছো? সব তো ঠান্ডা হয়ে গেছে, গরম করতে হবে। আর ডিমটা সকালবেলা ওদের করে দিয়েছিলাম ডিমের পোচ, আমি একটা এখন ডিমের পোচ করে নেবো, নিয়ে খেয়ে নেবো। আর চলো আর খেয়ে। সকাল থেকে তো কী কী রান্না করেছি আজকে আমি দেখাতে পারিনি, ভিডিও করতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম। আর সেই জন্য এখন যেটা দিয়ে খাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদা তো খেয়ে অফিস চলে গেছে, আর আমার ছেলে চলে গেছে স্কুলে, ওরা খেয়ে চলে গেছে, ওরা এসে খাবে না। আর যেটুকু ছিল আমি নিয়ে নিয়েছি, ভাত, ঢ্যাঁড়স আলুর তরকারি, আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তরকারি, আর এর মধ্যে ডিমের পোস্টটা আমি এখন করে নিয়ে মিশিয়ে দিলাম। চলো আমি খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এসে তোমাদের সাথে কথা বলছি। এখন তোমাদের দাদা আসেনি, আমার ছেলেও স্কুল থেকে আসেনি, এখন অঢেল সময় আছে তোমাদের সাথে গল্প করার জন্য। সকালে তো স্নান করেই গেছিলাম, যার জন্য এখন আর স্নান করলাম না, একটু ফ্রেশ হয়ে নিলাম, হাত পা মুখগুলো ধুয়ে নিলাম, নিয়ে এখন খাওয়া দাওয়া করে এসেছি তোমাদের সাথে কথা বলতে। তরকারিগুলো এত ঝাল হয়েছিল না কি বলবো, আমি বুঝতে পারিনি। বর্ষার জল পড়ে লঙ্কাগুলো ভীষণ ঝাল হয়ে গেছে। আমি শুনেছি যে ঠান্ডার সময় নাকি লঙ্কা মানে লঙ্কা ঝাল কমে যায়, লঙ্কার মিষ্টি হয়ে যায়, আর বর্ষার জল পড়লেই নাকি লঙ্কা ভীষণ ঝাল হয়ে যায়, বুঝতে পেরেছো তো? আর সেই জন্য আমি বুঝতে পারিনি লঙ্কাগুলো এত ঝাল, 3-4টে লঙ্কাই দিয়েছি, বেটে দিয়েছি তো ভীষণ ঝাল হয়ে গেছে, বুঝেছো? এই বাড়িতে থাকলেই না এই গয়নাগাটিগুলো পরে থাকি, যখন রাস্তায় বেরোই ওগুলো সব খুলে ফেলি। কেন বলো তো? আরে বাবা, সোনার যা দাম, সোনা এখন মধ্যবিত্তের নাগালের বাইরে, এই হারের জন্য গলা টানা যায়, সেই জন্য এগুলো সব আমি খুলে রাখি। তোমাদের দাদা না খুব সুন্দর দর করে করে জিনিস কিনতে পারে। সেদিনকার পেয়ারাগুলো নিয়ে এসেছিলো, বলেছিল যে 50 টাকা কেজি। দেখো তো আজকে আমি পেয়ারা এনেছি 70 টাকা কেজি নিল। এদিকে দাদা অফিস যাওয়ার আগে আমায় বলে গেল যে ছেলেকে যখন মানে স্কুল থেকে আসবে তুমি, ছেলেকে টিফিন দিয়ে তখন কিছু ফল কিনে নিয়ে আসবে। তো প্রতিদেবের অর্ডার অনুযায়ী আমি কিনেছি, কিন্তু দামটা বেশি হয়ে গেল। তো দাম ও বলবে তোমাকে ঠকিয়ে দেয়, ওই কলা নিয়ে এসেছি। তো আমি বলেছি যে আমি দরদাম করে সুন্দর করে কিনতে পারি না, তুমি কিনে আনবে। তো আমাকেই পাঠিয়েছে আজই, পাঠায় বলে নিজেই আনে, আজ যেহেতু থাকবে না সেই জন্য আমাকে আনতে বলেছিল, তো ঠকে গেলাম তো। আর বলো না, আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি কেন বলো তো? কারণ হচ্ছে আজকে আমাদের পূজারানী কি করেছে জানো, 8:30টার পর কাজে এসেছে। এবারে ওর ফোনটা ওর ছেলে হাত থেকে ফেলে ভেঙে দিয়েছে, খারাপ হয়ে গেছে ফোন, ফোন করতেও পারেনি। ও যে একটু দেরি করে আসবে সেটা ফোন করে জানাতেও পারেনি। আর আমরা ভাবছি যে বোধহয় পূজা আজ আর আসবে না, হ্যাঁ ওকে ফোনেও পাওয়া যাচ্ছে না। সেই কারণে আমি বাসন কিছু কিছু মেজেও নিয়েছি, তারপরে 8:30টার সময় পূজা এসে হাজির। এবার সকালবেলা দেখো একা হাতে সব কাজটাই করে নেওয়া যায় যদি সেটা মেন্টালি প্রিপারেশান থাকে, বুঝেছো? কারণ আমি জানি যে পূজা আসবে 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 করতে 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 লেট হয়ে গেল, সেই কারণে আজকে সকাল থেকে ভিডিও করতে পারিনি, বুঝতে পেরেছো? তোমার দাদা বেরোবে, তারপরে আমার ছেলে স্কুলে যাবে, পড়তে যাবে, হ্যাঁ, আর ওকে টিফিন টিফিনগুলো করে দিতে হবে। কিন্তু এই সমস্ত কারণে আমি মানে কি বলবো, টিফিনটাও করে দিতে পারিনি ছেলে। ওই জন্য এখন স্কুলে গিয়ে ছেলের টিফিনটা দিয়ে এলাম, বুঝেছো? এই অবস্থা আজ সকাল থেকে মানে দৌড় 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 চলছে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। ছেলে পড়ে আসবে, সেই জন্য ছেলের বাবা তাড়াতাড়ি করে ছেলের জন্য জল খাবার বানাতে গেছে। সন্ধেবেলা টিফিন বানাচ্ছে ছেলের বাবা। এই দেখেছো কিরম পারফেক্ট বাবা, ছেলে আসবে বলে জলদি জলদি চলে গেছে জল খাবার বানাতে ছেলের জন্য। ভালো, ছেলের জন্য বানাও, আমার জন্য বানাচ্ছ না তো? আমার জন্য বানাচ্ছ? Good boy, good.
Without বাদাম মুড়ি, উইদাউট বাদাম।
Without বাদাম। Thank you, thank you without বাদাম দেওয়ার জন্য। আজকে কিছু রাত্রে স্পাইসি খাবার খেতে ইচ্ছে করছিল। সব সময় তো সাদামাটা খাবার খাওয়া হয়, সেই জন্য কি স্পাইসি খাবার করব, কি স্পাইসি খাবার করব চিন্তা করে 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 তারপর মনে হলো সোয়াবিন করে নিই। সোয়াবিন না খেতে খুব ভালো লাগে। নিরামিষ সোয়াবিন করেছি, একদম পেঁয়াজ রসুন কিচ্ছু নেই, কিন্তু এটা খেতে না দুর্দান্ত হয়। এর মধ্যে একটুখানি ওই জিরে ফোড়ন আর টমেটো দিয়েছি, আর তোমার আদা লঙ্কা এসব দিয়ে, আর সোয়াবিনটা একটু নুন আর লেবু জলে একটু গরম জল করে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতেই না দুর্দান্ত টেস্ট হয়ে যায়। তোমরা এইভাবে বানাতে পারো। চলো আজকে আমরা রাত্রিরে ভাত আর সোয়াবিনের ডালনা খাচ্ছি। তোমরা কি খাচ্ছ আমায় কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওয়ে, ঠিক কালকে সকাল 10টায়। বাই।